Welcome students, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে আমি রয়েছি তোমাদের সঙ্গে দিব্যেন্দু স্যার। আনফর্চুনেটভাবে ভিডিওটা জাস্ট কোনো রকম কোনো সমস্যার জন্য সাউন্ডে সমস্যা ছিল, সো that's why retake করতে হলো। I hope প্রত্যেকে শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কিনা কনফার্ম করবে। একটা অত্যন্ত ইম্পর্টেন্ট ইনফরমেশন এবং বলা ভালো তোমাদের জন্য একটা motivation kind of video. Yes, মোটিভেশনটা আমার নিজের বানানো নয়, আজ একটা অফিসিয়াল যে ইনফরমেশন আমরা পেয়ে গেছি একদম সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে, ঠিক না? হ্যাঁ, তো সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে একটু প্রত্যেকে আমায় বলবেই শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা, সেই জায়গাটাই নিয়ে আলোচনা করব। আলটিমেট ভাবে ফাইনালি আমরা 8 পে কমিশনের অ্যাপ্রুভাল পেয়ে গেছি, যেখানে আমাদের নরেন্দ্র মোদী স্যারজি পুরোপুরিভাবে অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে 8 পে কমিশনের। তো একটু প্রত্যেককে বলবে শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা, দেন আমরা চলে যাব মেন সেশনে। সব শুনতে পেয়ে থাকলে, দেখতে পেয়ে থাকলে একটু প্রত্যেকে আমাকে জানাবে। ওকে, অ্যাপ্রুভাল পেয়ে গেছে, ওকে ডান, হ্যাঁ না? ওকে ওকে, তো একটু প্রত্যেককে বলবো শেয়ার করে দিতে, তাকি ম্যাক্সিমাম মানুষজন একসঙ্গে চলে আসবে। আগের সেশনটা পুরোপুরিভাবে শিফট হয়ে গেছে। ওকে চলো, তো যেটা নিয়ে কথা বলবো যে মেন যে ব্যাপারটা কি না, অফিসিয়াল অ্যাপ্রুভ কিন্তু চলে এসছে গতকালকেই, আমাদের 8 পে কমিশন ফাইনালি লাগু হতে চলেছে। ঠিক, এবার এই জায়গায় দাঁড়িয়ে স্টুডেন্টের মধ্যে একটা কমন কোয়ারি যে কবে লাগু হবে, অ্যাকচুয়ালি 8 পে কমিশন কি, 8 পে কমিশন কি, সেটা অনেকের কাছে একটা আননোন ব্যাপার হয়ে আছে। তো একটু ছোট্ট করে আমি বলে দেবো। দেখো, এই নিয়ে বেসিক্যালি আমি একটা কিছুদিন আগে ভিডিও তোমাদের করে দিয়েছিলাম। এটা হচ্ছে তোমাদের ভিডিও দেখতে পাচ্ছ, যেখানে স্যালারি তোমাদের ইনক্রিজ নিয়ে বলেছিলাম। এখানে আমি মোটামুটিভাবে 80 থেকে 82টা কমেন্ট পেয়েছিলাম। তার মধ্যে কিছু স্টুডেন্টস বলেছিল যে এক্স্যাক্টলি স্যার এটা লাগু হবে না, বা হয়তো এটা প্রাইভেটের মতো করে হয়ে যাবে। তো তাদেরকে আমি সঙ্গে সঙ্গেই কমেন্টে বলে দিয়েছি, বাবা অ্যাকচুয়ালি নয়, প্রাইভেটের কোনো রাস্তাই নেই, তবে হয়তো বা লাগু নাও হতে পারে বা হতে পারে। তবে যতটুকু আমি সেই জায়গাতে তখনও বলে দিয়েছি, যতটুকু ইনফরমেশন আছে যে ইয়েস, এর অ্যাপ্রুভাল কিন্তু 2025-এর মধ্যে চলে আসবে। আর এক্স্যাক্টলি 25 স্টার্ট হতে হতেই আমরা কিন্তু এর অ্যাপ্রুভাল পেয়ে গেলাম ফ্রম মিনিস্ট্রিয়াল কারেক্ট থেকে। ঠিক, তো অবশ্যই সেন্ট্রাল মিনিস্ট্রির তরফ থেকে কিন্তু আমরা অ্যাপ্রুভাল পেয়ে গেছি। তো সেই জায়গাটা নিয়ে আমরা কথা বলবো। তোমরা দেখতে পাচ্ছ, দেখো প্রথম কথা হচ্ছে আমাদের পে কমিশন কি না, পে কমিশন হচ্ছে একটা ফিটমেন্ট ফ্যাক্টর, যে আলটিমেটলি আমার সেন্ট্রাল গভর্নমেন্ট যা এমপ্লয়ি আছে সেই এমপ্লয়িদের স্যালারি রিভাইজডের দিকটা কিন্তু আলটিমেটলি তারা দেখভাল করে। এবার রিভাইসের বেশ কিছু প্যারামিটার আছে। আজকে তুমি দেখছো যে আজকে আমার টোটাল ভারতবর্ষে বা ওভারঅল বেসিসে আমার দেশে সব দিক থেকে একটা বিচার বিবেচনা করে দেশের ইকোনমিক স্ট্রাকচার কেমন হচ্ছে, দেশের চাহিদা কি আছে এবং সব জিনিসের কেমন দাম আছে, সব দিক থেকে মানুষের এক্সপেন্ডিচার কেমন, সেভিংস কেমন, ওভারঅল বেসিস একটা প্যারামিটার ওপর ডিপেন্ড করে এই যে অর্গানাইজেশন, এই অর্গানাইজেশন কিন্তু প্রত্যেক 10 বছর অন্তর অন্তর, যদি লাইটলি আমি বলি, প্রত্যেক 10 বছর অন্তর অন্তর গভর্নমেন্ট এমপ্লয়ি বা বলা ভালো সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি কিন্তু কি করে না স্যালারি রিভাইজ করে, ঠিক? তো এই জায়গাটা কবে থেকে স্টার্ট হয়েছিল না 1947 থেকে স্টার্ট হয়েছিল। তোমরা যদি দেখতে পারো, দেখতে পাচ্ছ অনস্ক্রিন, আমি উইকিপিডিয়া থেকে জাস্ট ক্রপ করে তুলে এনে দিয়েছি যে it was set up 1947। তো এটা আমার 1947 সালে স্টার্ট হয়েছিল এবং প্রত্যেক 10 বছর অন্তর অন্তর কিন্তু ইন জেনারেল ভাবে তোমার এই যে পে কমিশন বারবার রিভাইজড হচ্ছিল, ঠিক? দেখে তা পাচ্ছ তোমার first pay commission, second pay commission, এইভাবে করে করে তোমরা ফিফথ পে কমিশন পেয়ে যাবে, sixth pay, seventh pay commission পেয়ে যাবে। এখন কোনটা চলছে? এখন আমার চলছে সেভেন পে কমিশন। এই সেভেন পে কমিশন কবে লাগু হয়েছিল? এই সেভেন পে কমিশন আলটিমেটলি যে আমরা পেয়েছিলাম অ্যাপ্রুভাল দেখতে পাচ্ছ কবে না, এক মিনিট, অ্যাপ্রুভাল কবে পেয়েছিলাম? On 25 September 2013 Government of India has approved the commission of seventh pay commission. অর্থাৎ কি, সেভেন্থ পে কমিশন অ্যাপ্রুভ হয়েছিল 2013 সালের 25শে সেপ্টেম্বর, কিন্তু এটাকে লাগু করা হয়েছিল কবে? অ্যাপ্রুভ তো পেয়ে গেছিল 2013 সালে, এটা লাগু হয়েছিল তুমি যদি দেখতে চাও দেখো অন 29 জুন 2016, অর্থাৎ 3 বছর পর কিন্তু লাগু হয়েছিল। তোমার অ্যাপ্রুভ পেয়েছিল 2013 সালে এবং লাগু হয়েছিল 2016 সালে। সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে সব থেকে বড় একটা ভাবনার জায়গা এই যে 2025 সালে আমাদের অ্যাপ্রুভ হলো, এই অ্যাপ্রুভাল কবে লাগু হবে বা কবে অ্যাপ্লাই হবে? তো সেই জায়গা থেকে আমরা আইডিয়া রাখতে পারি এক্সপেক্টেড যে 2026 সাল থেকে 2027 সালের মধ্যে এটা কিন্তু লাগু হয়ে যাবে। 25-এ লাগু হওয়ার সম্ভাবনা সেইভাবে নাই, ওকে? বাট তারপরেও এন্ড অফ the day তুমি যখন গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে যাবে, একটা বছর পরই তোমার স্যালারি সেই জায়গায় যাবে। তো অবশ্যই এই যে পেমেন্ট, এই যে পে কমিশন, এটা তোমার জন্য কতটা আলটিমেটলি ফ্লুয়েন্ট হবে সেটা তুমি নিজেই বুঝতে পারবে। কেন বলছি? কারণ রেলওয়ে স্টুডেন্টদের জন্য this is motivation video. কারণ রেলওয়ে মিনিস্ট্রিয়ার যে তোমার যে রেলওয়ে যে মন্ত্রী আমরা জানি অশ্বিনী বৈষ্ণব স্যারজি এবং AIRF all India railway ফেডারেশনের যে সেক্রেটারি গোপাল স্যারজি, তিনি কিন্তু বলে দিয়েছেন আমার রেলওয়ে ডিপার্টমেন্টের, আমার রেলওয়ে এমপ্লয়ির জন্য কত বাড়াতে হবে স্যালারি? 2.86 মাল্টিপ্লাই করে বেসিক স্যালারি যত আছে এই মুহূর্তে দাঁড়িয়ে তার 2.86 বাড়াতে হবে। তো সবকিছু দেখব। দেখো, তো এটা গেল আমার 7 পে কমিশন। 7 পে কমিশনে কত হাইক হয়েছিল সবকিছু আমরা দেখতে পাচ্ছি। মেন যে মুদ্রা 8 পে কমিশন, যেটা আমরা দেখতে পেয়েছি কবে না আমাদের অশ্বিনী বৈষ্ণব স্যারজি ইউনিয়ন মিনিস্টার অ্যাজ এ 16ই জানুয়ারি 2025, অর্থাৎ গতকালকে অ্যাপ্রুভ করে দিয়েছেন আমাদের সেন্ট্রাল যে মিনিস্টার থেকে, তার তরফ থেকে, ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে এর যে বেসিক পে এর যে মাল্টিপ্লায়ার সেটা কত হবে। আমরা দেখেছিলাম যে 2016 সালে যেটা আমাদের অ্যাপ্লাই হয়েছিল, অর্থাৎ 7 সিপিসি, সেই জায়গায় বেসিক পে যত ছিল, সেই বেসিক পে এর মাল্টিপ্লাই 2.57 হয়েছিল। কত হয়েছিল? 2.57 গুণ হয়েছিল। মানে তোমার বেসিক পে যত থাকবে তার 2.57 গুণ কিন্তু বেসিক স্যালারি বাড়বে। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখছিলাম 2000 এই 7 পে কমিশন অনুযায়ী আমাদের স্যালারি কত, লেভেল অনুযায়ী আমাদের স্যালারি হয়। তো 7 পে কমিশন অনুযায়ী আমাদের স্যালারি কত সেটা আমি তোমাদের একটুখানি দেখাবো। দেখো, লেভেল 1-এ 7 পে কমিশনে লেভেল অনুযায়ী স্যালারি হচ্ছে, I mean আগে গ্রেড পে দেখো 1800 grade pay, level 2 1900 grade pay, level 3 20 মানে 2000, and level 4 2400 grade pay, level 5 2800 grade pay, level 6 4200 grade pay, level 7 4600 grade pay, level 8 4800 grade pay and level 9 5400 grade pay. ঠিক আছে, sound problem grade pay, level 3 20 মানে ভাই সাউন্ড তো ঠিকই আছে, ঠিক আছে না? দেখো তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এই হচ্ছে আমাদের লেভেল এবং এগুলো হচ্ছে গ্রেড পে। এবার গ্রেড পে অনুযায়ী স্যালারি হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে যাদের গ্রেড পে 1800 তাদের বেসিক স্যালারি 18,000। যাদের লেভেল 2 এর যারা জব করবে তাদের বেসিক স্যালারি 19,900। যাদের লেভেল 3 অর্থাৎ লেভেল 3 যারা জব করবে তাদের 21,700। এটা কবে, এটা কি অনুযায়ী? এটা 7 পে কমিশন অনুযায়ী। যারা 4 এর জব করবে তারা 25,500। এগুলো বেসিক পে সব, ঠিক আছে, টোটাল নয়, ইন হ্যান্ড নয়, বেসিক। লেভেল 5 এর 29,200, লেভেল 6 এর 35,400, লেভেল 7 এর 44,900, লেভেল 8 এর 47,600 অ্যান্ড লেভেল 9 এর 53,100। এবার এই জায়গায় দাঁড়িয়ে আমার রেলওয়ে স্টুডেন্টদের জন্য কোন জায়গাটা বেনিফিট হবে তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, তার আগে আমি একটা কথা বলি, অনেকের কাছে একটা কোয়ারি থাকতেই পারে যে স্যার ফিটমেন্ট ফ্যাক্টরটা কি? তো সেই জন্য দেখো, আমি একটু আগেও যদি বলে দিয়েছি, দেখো, what is the fitment factor in salary? না, ultimately a multiplier used to calculate the revised pay of central government employees and pensioner. অর্থাৎ ফিটমেন্ট ফ্যাক্টর এটাই যে প্রত্যেক 10 বছর অন্তর অন্তর তোমার যে বেসিক স্যালারি, সেই বেসিক স্যালারিটাকে কয়েক গুণ বাড়ানো হয়। সেটা দুগুণ হতে পারে, সেটা তিন গুণ হতে পারে, সেটা ঢাই গুণ হতে পারে, সেটা ওয়ান পয়েন্ট সামথিং গুণ হতে পারে। মাল্টিপ্লায়ার হিসেবে কিন্তু বাড়ানো হয়। আমরা দেখলাম 2000, সরি, আমরা দেখলাম 2013 সালে যে সেভেন পে কমিশন আমাদের অ্যাপ্রুভ হয়েছিল, সেখানে কত বাড়ানো হয়েছিল? না, সেখানে বাড়ানো হয়েছিল 2.57 গুণ। আগে যে বেসিক পে ছিল তার সঙ্গে 2.57 গুণ বাড়িয়ে আমরা এই স্যালারি পেয়েছিলাম। কোন স্যালারি পেয়েছিলাম? এই স্যালারি পেয়েছিলাম যে লেভেল ওয়ানে 1800, লেভেল টুতে এত, level 3, level 4, level 5 and up to level 9। ঠিক আছে? এবার এই জায়গায় দাঁড়িয়ে আমার স্টুডেন্টের কাছে একটা কোয়ারি থাকতেই পারে, তাহলে স্যার লেভেল এইটে কত হবে? লেভেল সেভেনে যেমন 2.87, 2.57 ছিল, লেভেল এইটে কত হবে? দেখো, লেভেল এইটে তোমার আলটিমেটলি ওভারঅল ফ্যাক্টর কত দেওয়া আছে? না, ওভারঅল ফিটমেন্ট ফ্যাক্টর দেওয়া আছে 2.28। অনেকে অনেক রকম দাবি জানিয়েছিল, আমি সেটাও বলবো আমাদের রেলওয়ে মিনিস্ট্রি এবং সাথে সাথে আমাদের গোপাল স্যারজি, তিনি আমাদের জন্য কি বলেছেন, গভর্নমেন্ট এমপ্লয়ি, রেলওয়ে গভর্নমেন্ট এমপ্লয়ির জন্য কি দাবি রেখেছে। জেনারেলি 2.28 বাড়ার কথা হয়েছে 8 পে কমিশনে, মানে যত পে, যত তোমার বেসিক স্যালারি আছে সেভেন পেতে, তার 2.8 গুণ তোমার বেসিক পে বাড়বে। যদি সেটাই হয়, দেখো এটা দেখতে পাচ্ছ কত? 2.57। কোথায়? না, আলটিমেটলি সেভেন পে কমিশনে। ঠিক আছে? যদি একটু ভালো করে দেখো, আমরা দেখতে পাবো আমাদের সেক্রেটারি স্যার গোপাল মিশ্র, তিনি কি বলেছেন রেলওয়ের? না, তিনি বলেছেন এটাই, দেখো লেখা আছে, ওনাকে ইনভাইট করা হয়েছিল All India Railway Federation AIRF welcome to the Union Government approval of the Unified Pension Scheme. General Secretary Shivgopal Mishra highlighted that around 23 lakh government employee will be benefited from this scheme. ঠিক? এবং সাথে সাথে তার সঙ্গে সঙ্গে উনি কি বলেছেন? উনি বলেছেন, Shivgopal Mishra, Secretary of National Council of Joint Consultative sorry has recently said, উনি কি বলছেন, that the next pay commission, অর্থাৎ 8 পে কমিশনে কি করতে হবে? মে কনসিডার করতে হবে আ ফিটমেন্ট ফ্যাক্টর। ফিটমেন্ট ফ্যাক্টর কত? কত? না, আলটিমেটলি অ্যাট লিস্ট 2.86। উনি বলেছেন আমার রেলওয়ে এমপ্লয়ীদের জন্য আপনাদের মিনিমাম 2.86 ফিটমেন্ট ফ্যাক্টর করতে হবে। অর্থাৎ রেলওয়ে গভর্নমেন্ট এমপ্লয়িরা যত পায় তার 2.86 গুণ তার বেসিক স্যালারি আমার রেলওয়ে এমপ্লয়িকে দিতে হবে। উনি হচ্ছেন তোমাদের রেলওয়ে, বলতে পারি তুমি ধরো রেলওয়েতে কাজ করছো, তোমার ফাদার ওয়ান কাইন্ড অফ গভর্নমেন্টের, রেলওয়ে গভর্নমেন্টের, ঠিক? তো অবভিয়াসলি সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি একটু খেয়াল করি, তুমি যদি গ্রুপ ডি জব করতে চাও বা তুমি যদি এনটিপিসির জব করতে চাও, এটা হচ্ছে লেভেল 1 পোস্ট গ্রুপ ডি যেটাকে আমরা বলি, তাই তো? এটা লেভেল 1 পোস্ট যেটাকে আমরা কি বলি? Group D. Group D, group ডিতে বেসিক স্যালারি কত? 18,000, এবং এর ওপর ডিএ টিএ সমস্ত কিছু এইচআরএ দিয়ে ইন হ্যান্ড একটা স্টুডেন্টস বা একটা এমপ্লয়ি স্যালারি পায় কত না মোটামুটিভাবে 31,000 সামথিং, তাই তো? 31,000 সামথিং। এবার এই জায়গায় দাঁড়িয়ে এই যে জিনিসটা আমার বললাম, ওটা 7 পে কমিশন অনুযায়ী। আমি তোমাদের আগের দিন এই ভিডিওটা দেখিয়ে দিয়েছিলাম যখন আমি করেছিলাম, দেখতে পাচ্ছ 25শে ডিসেম্বর, দেখো লিখে দিয়েছিলাম 7 পে কমিশন অনুযায়ী স্যালারি স্ট্রাকচার আমার গ্রুপ ডির কত হবে? 18,000। দেন ডিএ টিএ নিয়ে, যদিও টিএটা ধরিনি, এইচআরএ ধরে 31,500। কিন্তু সেটাই যদি 8 পে কমিশনে চলে যায়, আমার গোপাল স্যারের কথা অনুযায়ী আমার যদি ফিটমেন্ট ফ্যাক্টর রেলওয়ে এমপ্লয়ীদের জন্য 2.86 হয়, এই বেসিক স্যালারি 18,000 থেকে কোথায় হয়ে যাচ্ছে যদি একটু ভালো করে দেখো দেখতে পাবে, একটু যদি ভালো করে দেখো তুমি দেখতে পাবে। আমি পুরো জিনিসটাকে করছি, ওকে। একটু যদি ভালো করে দেখো, যেটা 18,000 ছিল সেটা তার 2.86 গুণ করলে 51,480। আমার পয়েন্ট অফ ভিউ থেকে এত আসবে না, এত দেবে না, তিনি দাবি করতেই পারে এটা ম্যাক্সিমাম 2.5 হতে পারে, 2.50 হতে পারে, বাট 2.86 হবে না। বাট তারপরেও বলতে পারি এই 51,480 আমি ধরলাম 50,000, তো এই 18,000 বেসিক স্যালারিটা বেড়ে মোটামুটিভাবে যদি আমি 48 থেকে 50,000 শুধুমাত্র বেসিক স্যালারি হয়, অ্যান্ড then দেখো বেসিক স্যালারি যখন তোমার রিভাইজড হচ্ছে না, যখন নতুন পে কমিশন আসছে, অনেকের মনে হবে যে স্যার তারপর ডিএ হবে, বাড়বে অনেকটা, 50% ডিএ। না বাবা, যখন নতুন পে কমিশন গঠন হয়, নতুন পে কমিশন লাগু হয়, তখন ডিএ বাই ডিফল্ট 0% হয়ে যায়, ডিএ বাই ডিফল্ট 0% হয়ে যায়। তুমি শুধুমাত্র সেই বছরটার জন্য এইচআরএ এবং টিএ পাবে, ডিএ ইনক্লুড হবে না, ঠিক আছে?
নেক্সট ইয়ার থেকে তোমার ডিএ স্টার্ট হবে। অর্থাৎ ডিএ না পেয়েও তুমি মোটামুটিভাবে 45 থেকে 48 হাজার স্যালারি তুমি বেসিকতে পাবে। তারপর এইচআরএ অ্যান্ড টিএ যতটুকু পাবে, ওভারঅল মিলিয়ে মিশিয়ে তোমরা 60 এর কাছাকাছি, 63 হবে না, 63 কোনোভাবেই পসিবল নয়, মোটামুটি ধরে রাখতে পারো 55 থেকে 58 হাজার স্যালারি পাবে প্রথম বছর, যদি 8th pay commission যে বছর লাগু হবে। তারপরে ডিএ তারপরের বছর থেকে বাড়বে আস্তে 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 আস্তে, তারপর এই স্যালারি আরো বাড়বে। ভাই, এন্ড অফ the day এই তো মোটিভেশন। তুমি আমার ভিডিও দেখছো এই জন্য, তুমি পড়াশোনা করছো, চাকরি করবে আশা বেঁধেছো কির জন্য? স্যালারির জন্য। তো এন্ড অফ the day তো এই মোটিভেশন। মোটিভেশন হতো আশা ভিডিও, ওই মোটিভেশন নয় যে দুটো মোটিভেশন রিলস দেখবো। মোটিভেশন হতো আশা। This is the genuine motivation. তো একটা গভর্নমেন্ট এমপ্লয়ি গ্রুপ ডি যে এন্ড অফ the day কোনো একটা মাসে স্যালারি পাবে 60,000-এর কাছাকাছি, this is a not a matter of joke, sir. তাহলে আপনি কেন থাম্বনেলে লিখেছেন 1 লাখ স্যালারি? 1 লাখ স্যালারি আমি এই জন্য লিখেছি, যদি কোনো একটা গভর্নমেন্ট এমপ্লয়ি, এটা তো গ্রুপ ডি, যদি একটুখানি ভালো করে দেখো, আমার লেভেল 4, 5, 6, অর্থাৎ এনটিপিসি স্টুডেন্টরা যারা আছো তাদের জন্য একটু যদি বলি, দেখো, এনটিপিসি স্টুডেন্টরা যারা আছো, তোমাদের এই যে পদ দেখতে পাচ্ছ, Chief Commercial cum Ticket Supervisor level 6-এর post, station master level 6-এর post, goods train manager level 5-এর post, junior accountant assistant cum typist level 5-এর post, senior clerk cum typist level 5-এর post, and then level 3 এর পোস্ট 21,000, 21,700। এটা দেখতে পাচ্ছ কত? 35,400। ভাই সাহেব, এই যে 35,400, এটা আমি ধরে নিলাম মোটামুটি 35,000 অ্যাপ্রক্স। এই 35,000টাকে যদি আলটিমেটলি তুমি 2.86 করো, কত হবে? একটু ক্যালকুলেশন করে দেখো, একটু ক্যালকুলেশন করে দেখো। আমি যদি একটু ক্যালকুলেশন করি, একটু যদি ক্যালকুলেশন করি, 35,000 ইন্টু 2.8 করছি না, আমি 2.50ই করছি। তো ইন হ্যান্ড তুমি বেসিক স্যালারি পাচ্ছ, যদি আমি 8 না করে 5ই করে দিই, তো মোটামুটিভাবে তুমি 87,000 স্যালারি পাচ্ছ বেসিক পে, কেবলমাত্র বেসিক পে। অ্যান্ড এর ওপরে এইচআরএ চাপবে, এইচআরএ চাপবে, সাথে করে তোমার টিএ চাপবে ফার্স্ট ইয়ারে, ফার্স্ট ইয়ারে। তো এখানেই তোমার ফার্স্ট ইয়ারে 1 ল্যাখের কাছাকাছি তুমি স্যালারি পাবে। অ্যান্ড তারপর যখন নেক্সট ইয়ার থেকে ডিএ চাপা শুরু হয়ে যাবে, তো ভাই একটা student ultimately end of the day যে জয়েন করবে and within 1 to 2 month per month salary আনবে 1 লাখ এনটিপিসি ক্যাডারে, লেভেল 6 অ্যান্ড লেভেল 5। তো this is the importance of NTPC job, ঠিক আছে? তো আবারও বলছি, মোটিভেশন হতো এসা, বাস রিয়েল ফ্যাক্ট। এর মধ্যে একটা জায়গাতেও কোনো কিন্তু মানে কি বলবো, কোনো কিন্তু কোনো খুঁত নেই, ঠিক? যতটুকু আমরা স্পেসিফিক আইডিয়া নিয়েছি, ওনারা যা দিয়েছেন অফিসিয়াল ডাটা, সেই অফিসিয়াল হিসাবে আমরা কিন্তু কথা বললাম, ঠিক আছে? তো যদি অবশ্যই করে তোমার কাছে ইনফরমেশনটা ভালো লাগে, একটু প্রত্যেককে বলবো সেশনটা লাইক করে দিতে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে। That's a very important session for you. তুমি যদি একটা রেলওয়ে গভর্নমেন্ট এমপ্লয়ি হতে চাও এবং যারা হয়ে গেছো already, that's a very important and motivation for you, ঠিক? ইয়েস, ওকে, চালিয়ে। তো অবশ্যই ভাই সাহেব, এখানে আমি কেউ বলার নয়, রমা হালদার ভাই সাহেব, এটা আমি কেউ বলার নয়। তুমি যদি একটু হিসাব করো, তারা আলটিমেটলি বলেছে কি, হ্যাঁ এক্স্যাক্টলি, একদমই তাই সন্তু, এক্স্যাক্টলি। তোমার স্যালারি 35,500, 35,500কে যদি তুমি ইন্টু 2.5 করো তাহলে কত হয়? সিস্টেম কি বলছে, গণিত কি বলছে, ম্যাথ কি বলছে, নাকি ম্যাথ ভুল বলছে, তা তো নয়। তো this is the fact, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে ইনফরমেশন প্রত্যেকে। বাকি তোমরা যদি আমার সঙ্গে জুড়তে চাও অবশ্যই তোমরা টেলিগ্রামে জুড়তে পারো, বিভিন্ন ইনফরমেশন পিডিএফ বগেরা বগেরা সব কিছু পেয়ে যাওয়ার জন্য। ওকে, অ্যান্ড then অবশ্যই তোমরা আরআরবি গ্রুপ ডি ব্যাচে যদি আসতে চাও তো আসতে পারো। তোমাদের 20 তারিখ থেকে ব্যাচ স্টার্ট হচ্ছে, 20 জান থেকে ব্যাচ স্টার্ট হয়ে যাচ্ছে, আমার ক্লাস দিয়ে স্টার্ট হচ্ছে। কত টাকায় পেয়ে যাচ্ছ? 599 টাকায় পেয়ে যাচ্ছ। সবসময় আমি বলবো যে অবশ্যই এসএসসিজিডিতে কত যত আছে তার 2 পয়েন্ট করে নাও, একই জিনিস। তাহলে একটা কাজ করবো, 8 পে কমিশন সব বলে দেবো, সবার একটা স্যালারি স্ট্রাকচার বলে দেবো নাকি? তোর ওটা গুণ করে নাও রমা, সিম্পল সি বাত, ঠিক? যাই হোক, তো সেন্ট্রাল কম্বো তোমরা নিয়ে নিতে পারো অবশ্যই রেলওয়ে গ্রুপ ডি না নিয়ে। কারণ কি বলছি, এই সেন্ট্রাল কম্বোর মধ্যে গ্রুপ ডি এনটিপিসি থেকে স্টার্ট করে প্রত্যেকটা সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাচ তুমি এই জায়গায় পেয়ে যাবে, ঠিক? অবশ্যই সেটা এনটিপিসি হোক, সেটা গ্রুপ ডি হোক, সেটা তোমার যে কোনো ডিফেন্স হোক, অবশ্যই সেন্ট্রাল গভর্নমেন্টের তো তুমি এখানে পেয়ে যাবে। অ্যাপ থেকে, টেক্সটবুক অ্যাপ থেকে পারচেস করার সময় এই কুপন কোডটা তোমরা দিয়ে পারচেস করবে ফর ম্যাক্সিমাম ডিসকাউন্ট, ঠিক আছে? আর যদি কোনো জায়গায় কোনো কোয়ারি থেকে থাকে তো অবশ্যই এই নাম্বারটা আমাদের হেল্পলাইন নাম্বার, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। মাথায় রাখবে অবশ্যই করে আজকে তোমাদের অফারের লাস্ট ডেট, যদি চাও তো অবশ্যই পারচেস করে নিতে পারো, ঠিক আছে? চলো, thank you so much, thanks a lot. দেখা হচ্ছে নেক্সট দিন। সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। আমি আবারও বলছি, যদি এটা ঘটে যায় আরও গভর্নমেন্ট এমপ্লয়ি হওয়ার ক্রেজ স্টুডেন্টের মধ্যে বাড়বে, কম্পিটিশন বাড়বে। তো এখনই সুযোগ, নিজেকে 100% দিয়ে রেডি করো। Thank you so much.